নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে এর মধ্যে আমার স্নান করাও হয়ে গেছে, সমস্ত কাজবাজ সেরে, আর তারপরে টিফিনটাও আমি করে ফেলেছি, একটু পরোটা করেছিলাম। আর এই তো এখন একটু আমার হাজব্যান্ডের জন্যই চাটা বানিয়ে নিলাম। সকালে একবার খেয়েছে, তো আবার বললো আর একবার চা খাবে। আর তারপরে ওদেরকে চা টিফিন সব কিছুই দিয়ে তারপরে আমি একটু টিফিন খেয়ে নিলাম। এই মুহূর্তে সবারই টিফিনটা প্রায় খাওয়াই হয়ে গেছিলো আর আমি একাই খাচ্ছিলাম। আর এখানে খেতে খেতে কিছু কথা বলছিলাম, বসে বসে গল্প করতে করতেই খাচ্ছিলাম। যেদিনকে বাড়িতে থাকবে সেদিনকে টিভির কিন্তু বিরাম নেই, সেই সকাল থেকে চালু হবে একদম রাত্রির বারোটা পর্যন্ত, একভাবেই চলেই যাবে। রবিবারে আর আমার বাইরের কাজটা থাকে না, মানে যে আমি যেই কাজটা করি সেই কাজটা আজকে আর হয় না। আজকে বাইরের কাজ না করতে হলেও কিন্তু সংসারের কাজটা একটু বেশি করতে হয়, কেন সারা হপ্তাহ যেই সব কাজগুলো করতে পারি না সংসারে সেগুলো আজকেই করতে হয়। আর এই তো টিফিনটা খেয়ে নিয়ে এবার রান্নার তোড়জোড় দুপুরের। তো প্রথমে আনাজগুলোই সব কেটে নিচ্ছি আর তারপরেই রান্নাটা বসাবো। অন্যদিনকে বাইরের কাজ করতে হলেও কিন্তু একটু দাঁড়ানো যায়, বসা যায়, কিন্তু রবিবারে সেই সুযোগটাও পাই না, এতই কাজের চাপটা থাকে। বাজারটা কালকেই করে ফেলেছিল বলে তাই আজকে আর বাজার গোছানোর কোনো ঝামেলা ছিল না, কালকেই সব গুছিয়ে রেখেছিলাম। আর কালকে বাজারের সঙ্গে শাকও কিনে এনেছিল, তো সেই শাকটা আজকে রান্না করব। কালকে বাজারের সাথে বেতো শাক কিনে এনেছিল, তো সেই শাকটা শাশুড়ি মা সকালে বেছে ধুয়ে রেখে দিয়েছে। তো সেই শাকটা রান্না করব বলেই সবজিটা কেটে নিচ্ছি, একটু শিম আর বেগুন দিয়ে, আর বাঁধাকপিও করব। তো সব সবজি কেটে নিয়ে তারপরেই চলে এলাম রান্নাটা করতে। এই সময়ের বাঁধাকপি একটু ভাপিয়ে করলেই তাহলে খেতে ভালো লাগবে, না হলে শক্তই হয়ে থাকবে, তাড়াতাড়ি সেদ্ধও হতে চাইবে না। তাই প্রথমে ভাপিয়ে নিলাম আর নিয়েই তো শাক ভাজাটাই বসিয়ে দিচ্ছি। শাক ভাজাটার জন্য প্রথমে শুকনো লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়ে নিলাম। এরপরে শিম বেগুনটাকে হালকা ভেজে নিয়ে তারপরে শাকটা দিয়ে দেবো। এই বেতো শাক হয়তো অনেকে অনেক রকম করেই খেয়ে থাকবে, তবে আমি এইভাবেই করে থাকি, বেগুন দিয়ে, শিম দিয়ে আর একটু রসুন ফোড়ন দিই। এরকমভাবে করলেই মনে হয় যেন বেশি খেতে ভালো লাগে। শাকটা কিন্তু যখন দিলাম কড়াইতে তখন এক কড়া হয়েছিল, আর যখন ভাজা হয়ে গেল তখন কড়ার একদম এক কোণেই চলে গেছে, একদম কমে গিয়ে অল্প হয়ে গেল। আর এই তো শাক ভাজাটাও আমার হয়ে গেল। এরপর মাছটা ভেজে তারপরে বাঁধাকপির তরকারিটা করে নেব।
রবিবার সবার বাড়িতে মাংসটাই বেশি হয়ে থাকে, কিন্তু আমাদের বাড়িতে মাছটাই একটু বেশি হয়, মাংসটা খুব কম দিনই হয়। কেননা মাংসটা অতটা খেতে ঠিক ভালো লাগে না, মুরগির মাংস, তাই জন্য আর হয় না। ছেলে মেয়েরা খায়, তো মাঝে মধ্যে ওদের জন্যই করে থাকি। তবে আজকে চিকেন আনার কথাও হয়েছিল, আমি বারণ করেছিলাম, কেন চিকেন করলে আবার সেই মাছটাও করতে হয়, তাই জন্যই বললাম একরকমই আজকে হোক, অন্য দিনকে না হয় আনা যাবে। মশলাটা বাটতে গেছিলাম মিক্সিতেই, কিন্তু লোডশেডিং হয়ে যাওয়াতে আর মিক্সিতে বাটা হলো না। শেষ পর্যন্ত আবার শিল নোড়াতেই বেটে নিলাম। বেশিরভাগ সময় মশলাটা মিক্সিতেই করে থাকি, কিন্তু যখন শিল নোড়াতে বাটি তখন বেশ বিরক্তই লাগে, কেন ভালো লাগে না আর শিল নোড়ায় তখন মশলা করতে। আর এই তো এবার বাঁধাকপিটাই করে নিচ্ছি। আজকে মাছের মাথা দিয়েই বাঁধাকপিটা করব। এই সময়ের বাঁধাকপিতে একটু চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে এইসব দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগবে। এই সময় আর কিন্তু বাঁধাকপি খেতে তেমন ভালো লাগে না, তাই একটু ভালো করেই করার চেষ্টা করলাম যাতে একটু খেতে ভালো লাগে। প্রত্যেক দিনই এই একটা কথাই বলি, তো আজকে আবারও সেই বলা কথাটা রিপিট করে নিই যে খুব সাধারণ ঘরের আমি একজন, আর আমার কাজবাজগুলোও খুবই সাধারণ। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো বাঁধাকপিটা হয়েও গেল, তো এবার মাছের ঝালটা করে নিলে রান্না হয়ে যাবে। আজকে আর মাছটা ঝোল রান্না করিনি, আজকে মাছটাকে বেশ পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ঝাল ঝাল মতন করেই রান্নাটা করলাম। আর আজকে মাছের ঝালটা একটু তেজপাতা, গোটা গরম মশলা এইসব ফোড়ন দিয়ে করলাম। এরকমভাবে করলেও বেশ খেতে ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম মাছটা ঝোল করব, তারপরে ভাবলাম না বাঁধাকপির যখন তরকারি করছি তাহলে মাছটা ঝোল করলে আবার অনেকটাই তরকারি হয়ে যাবে, তখন নষ্টও হবে তরকারি, অতটা কেউ খাবে না, তাই জন্য আর ঝোল করলাম না, এরকমভাবে ঝাল করে নিলাম। আর এই তো রান্নাটা কমপ্লিটও হয়ে গেল। তো এবার রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরেই ভাতটা বাড়বো। বাট বেশ বেলাও হয়ে গেল রান্না করতে করতে। রবিবারের দিনটাতেও ভাবি যে একটু তাড়াতাড়ি সব কিছু করব, কিন্তু তাও আর হয় না, কেন সকালের দিকে বেশ অনেক কাজই থাকে। আজকে জামা কাপড়ও অনেক কাচতে হয়েছিল, কদিন ধরে তো তেমনভাবে কাচতেও পারিনি, তাই রবিবারটা এইসব কাজগুলো একটু বেশিই থেকে যায়।
আর রবিবারে সবথেকে বড় একটা সমস্যা হলো জলের। রবিবারে কলেতে জল আসে না, জানি না কেন। প্রত্যেক রবিবার হলেই কলে জল দেবে না, এমনি দিন কিন্তু প্রত্যেক দিনই দু টাইম করেই জলটা ঠিক দেয়। সকালেও আসে, আবার এক একদিন দুপুরেও আসে, আবার বিকালে যেমন আসে তেমনই। কিন্তু রবিবার হলে সে বিকালেই জল আসবে একবারই, সারাদিন তো আর জলও দেবে না। আর ওই সব জল বাইরে থেকে টেনে টেনে এনে কাজ করতে হয়, আর তাই জন্য কাজগুলো করতেও একটু দেরি হয়, কেন ওই কলে গিয়ে লাইন দিয়ে দাঁড়াতে হয়, তারপরে কখন জল পাবো সেই জল এনে তারপরে কাজ হবে। আর এই তো খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ বাজ সেরে চলে এলাম এবারে একটু রেস্ট নিতে। প্রত্যেক দিনই তো বাইরের কাজটা থাকে, তো আজকে আর সেই কাজটা নেই, তাই জন্য ভাবলাম একটু রেস্ট নেওয়া যাক, কেন শরীরটাও আর তেমন ভালোও লাগছে না। আর এমনিতেও এখন বিকালও হয়ে গেছে, চারটের মতন বাজে। ওরা এতক্ষণ শুয়েই ছিল, তাই জন্য বিছানাটা একটু ঝেড়ে গুছিয়ে নিলাম। তো শুতে নামেই এসেছিলাম, কিন্তু শোয়া আর শেষ পর্যন্ত হয়নি, আবার ডাকতে এলো, তাই জন্য উঠে পড়তে হয়েছিল। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।